সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের সাজেশন ক্লাস শুরু করছি। তোমরা দেখছো Learner's Academy, আর সাথে আছি আমি মোহাম্মদ Selim Reza. ইংলিশ প্রথম পত্রের সেকেন্ড সিন প্যাসেজ তথা ফ্লো চার্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাত্র মাত্র 10টি সিন প্যাসেজ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। যে 10টা সিন প্যাসেজ থেকে তুমি যদি ফ্লো চার্ট প্র্যাকটিস করো অথবা তুমি যদি তথ্য দিয়ে টেবিল পূরণের প্র্যাকটিস করে থাকো, তাহলে তোমার এইচএসসি পরীক্ষার ফলাফল তোমাকে কখনোই ফাঁকি দেবে না। তো জেনে নেওয়া যাক যে কোন 10টি সিন প্যাসেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্লো চার্ট এবং answering from a table with information. অত্যন্ত গুরুত্বপূর্ণ সিন প্যাসেজ হিসেবে প্রথমটা পড়বে 1 number, eco tourism is broadly defined as, এটি ইউনিট 13-এর লেসন 3। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্লো চার্টের জন্য এবং ইনফরমেশন ট্রান্সফারের জন্য। Number 2, the island of Saint Martin's is the only dash, এটি ইউনিট 3-এর লেসন 3 থেকে পড়বে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা seen passage for flow chart or information transfer. Number 3 অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখো এখানে যে নম্বরগুলো শো করা হয়েছে সেগুলো মূলত গুরুত্বের ক্রম অনুসারে শো করা হয়েছে। তুমি সবার আগে 1 নাম্বারটা কমপ্লিট করবা, তারপরটা 2 নাম্বার, তারপরটা 3 নাম্বার, এইভাবে কমপ্লিট করবা গুরুত্বের ক্রম অনুসারে। এখানে কিন্তু আমি ইউনিট ওয়াইজ সাজেশন করিনি, এটা গুরুত্ব অনুসারে সাজেশনটা তৈরি করা হয়েছে। সো নিজের ইচ্ছে মতো খেয়াল খুশি মতো প্র্যাকটিস করবে না, যেভাবে দেওয়া আছে ওইভাবে গুরুত্ব ক্রম অনুসারে অর্ডার অনুসারে তুমি আস্তে আস্তে এটার এক্সারসাইজগুলো করবে। Number 4, meditation in our time, এটি ইউনিট 10-এর lesson 4। Number 5, Nelson Mandela played a prominent dash, এটি ইউনিট 1-এর লেসন 2-তে আছে, এখান থেকে তুমি প্র্যাকটিস করবে। এরপর আসে number 6, the first thing education does is to give us dash, এটি ইউনিট 5-এর লেসন 1 এ আছে। তারপর দেখো নাম্বার 7, এটি গুরুত্বের দিক থেকে মোটামুটি মিডল মানের, এডুকেশন গিভস আস নলেজ। দেখো এটা কিন্তু তোমরা ফার্স্ট সিন প্যাসেজের জন্য অধ্যয়ন করেছো, সো এটা নতুন করে আর প্রেশার নিতে হচ্ছে না। তার মানে ওইখান থেকে যদি তুমি একসাথে প্র্যাকটিস করে থাকো তাহলে এটা মাইনাস হয়ে গেল। তার মানে এখানে কয়টা থাকলো, মোট আছে 9টা, তার মধ্যে 7-8টা হলো। আচ্ছা, এরপরে প্র্যাকটিস করবে এডুকেশন এইমস Aims to bring about positive dash. একই ইউনিটের ইউনিট 5 লেসন 3, এটা ছিল লেসন 1-এর আর এটা ছিল লেসন 3। দেখো ইউনিট 5টা এবং ইউনিট 9টা, হ্যাঁ, এডুকেশন এবং অ্যাডোলেসেন্স, এই দুইটা এবং সেই সাথে ইউনিট 1 যেটা people or institution making history যেটা আছে, এইটা তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের সকল সেগমেন্টের প্রশ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটা ইউনিট একদম তামা তামা করে তারপরে পরীক্ষার হলে যাবে তুমি। তো এরপরে সর্বশেষ not but not the least important, সেটা হলো number 9, in Bangladesh the legal age of, এটি আছে ইউনিট 9-এর লেসন 2-তে। তো এই 9টা বা কারো কারোর জন্য 8টা সিন প্যাসেজ থেকে তুমি ইনফরমেশন আর ট্রান্সফার অথবা ফ্লো চার্ট অনুসরণ করবে এবং প্র্যাকটিস করবে, হিউজ প্র্যাকটিস করবে। কিভাবে ফ্লো চার্ট লিখতে হয় অথবা কিভাবে ইনফরমেশন ট্রান্সফার আনসার করতে হয় এবং প্র্যাকটিস করতে হয়, সেটা যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাও। তোমাদের সেই কমেন্টের জবাবস্বরূপ আমি এর উপরে অত্যন্ত তথ্য নির্ভর এবং সুন্দর ও সহজ সাবলীল একটা ক্লাস তৈরি করব। তোমাদের কমেন্ট এবং তোমাদের এনগেজমেন্ট আমাদের এরকম ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। সবাই ভালো থাকো এবং পড়ালেখার মধ্যে থাকো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।